চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সিভিল সার্জন কার্যালয় নোয়াখালী সকলে অবগত আছেন যে আগামী দশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড পেয়েছেন। আগামী দশ জানুয়ারি পরীক্ষা হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি। পদের নাম হলো স্বাস্থ্য সহকারী পদ। এখানে একটু আপনাদের বলে দিই, সব থেকে বড় নিয়োগ ছিল কিন্তু এই পদটিতে আপনারা সকলে আবেদন করছিলেন, ষোলোতম গ্রেডের চাকরি। এখন এডমিট কার্ড তো অলরেডি ডাউনলোড করছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। আপনাদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, এই বিষয় নিয়েও আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু এটা অনেক একটা বড় একটা নিয়োগ ছিল, সকলে অবগত আছেন যে একশো একুশ জন লোক নেবে, একশো একুশ জন, আবেদনও প্রচুর পড়ছে। তাই আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব এবং কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সকল বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে এই যে স্বাস্থ্য সহকারী পদটি রয়েছে, একশো একুশ জন লোক নেবে। এখানে আগামী দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আজকে পাঁচ তারিখ, মাঝখানে আর মাত্র চার দিন সময় রয়েছে। এখন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে অনেকে জিজ্ঞাসা করছেন, ভাই পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। আবারও বলতেছি, পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। তাই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের এই সাজেশনটা যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে WhatsApp নাম্বারটা দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার আমার কাছে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এখানে পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিতে হবে, এখানে কিন্তু তারা বলে দিয়েছে প্রবেশপত্র ব্যতীত কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু একই প্রবেশপত্র, নতুন কোনো ধরনের অ্যাডমিট কার্ড দিবে না। তার মানে স্ক্রিনের উপর যে অ্যাডমিট কার্ডটা দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, এটা দুই তিনটা কপি আপনারা কিন্তু প্রিন্ট করে রাখবেন, কারণ একই অ্যাডমিট কার্ড পরবর্তীতে নতুন কোনো অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের দিবে না। সেই ক্ষেত্রে আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন দুই তিনটা প্রিন্ট কপি করে কিন্তু অবশ্যই রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর বলছে যে পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। তার মানে আপনারা সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আবারও বলতেছি, এখানে বলছে মোবাইল ফোন কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আবেদনপত্র ও প্রবেশপত্র সহ হাজিরা শিটে উত্তরপত্র, খাতা, অন্যান্য কাগজপত্র যে আপনারা যে স্বাক্ষর দিচ্ছেন সেটা মিল রাখতে হবে। তারপর বলছে স্বাস্থ্য সহকারী পদে আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে স্থায়ী ঠিকানা অনুযায়ী উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পুরাতন এক দুই তিন উত্তরপত্রে উল্লেখিত নির্ধারিত কোড অনুযায়ী উত্তরপত্র অবশ্যই পূরণ করতে হবে। অংশ যেটা যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে এটা বাতিল বলে গণ্য হবে। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেন, প্রিপারেশন প্রস্তুতি নেন। যেহেতু নোয়াখালীর মধ্যে পরীক্ষা হচ্ছে, ভালোভাবে যদি আপনারা পড়াশোনা করেন অবশ্যই ইনশাল্লাহ পাশ করতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয়বলি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।